হ্যালো বন্ধুরা, বিকেল বিকেল রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো ঘড়িটা দেখে বুঝতেই পারছেন যে কোথায় ঠাকুর দেখতে গেছিলাম, নতুন করে আর বলার কিছু নেই আপনাদেরকে। তবে ফাঁকায় ফাঁকায় ভালোই ঠাকুর দেখেছি, যেহেতু পাস ছিল। আর ঠাকুর দেখতে সব কোনো সমস্যা হয়নি, কিন্তু ঠাকুর দেখতে আসার সময় যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে প্রচণ্ড ভিড়, বাসে উঠে এক একজন এক এক দিকে চলে গেছি, কাউকে দেখতে পাচ্ছি না, এত ভিড়ে ঠাসা। এক একজনের এক এক রকমের পারফিউমের সেন্টে আমার গাটা পুরো গুলিয়ে উঠছিল, সুগন্ধ দুর্গন্ধে সব কিছু মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিলো। তারপর হচ্ছে আমার পেছনে একজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন, এমন সজোরে ধাক্কাটি মারলেন আমাকে, আমার পাটা তো খারাপ ছিলই, তারপরে আরও খারাপ হয়ে গেল। বলছিলাম যারা বাস বানান একটু আমাদের কথা তো ভাবতে পারেন, মানে আমাদের হাইট শর্ট লোকেদের কথা, সবাই তো আর তাল গাছের মতো লম্বা না যে সবাই উপরের হ্যান্ডেলটা ধরে দাঁড়াতে পারবে। টু সিটার বাসগুলো কোনো অসুবিধা হয় না, কিন্তু এই লম্বা লম্বা বাসগুলোতে খুব অসুবিধা হয়। সারা পুজোটা আপনাদের জন্য আমি ঘরে বসে কাটিয়েছি জানেন, ঠাকুর দেখতে যেতে পারিনি।